ads on reels নিয়ে নতুন একটি update নিয়ে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাড অনস রিল, তো এইটা কিভাবে আপনাদের ক্রাইটেরিয়া পূরণ হওয়ার আগেই কিভাবে আপনারা অ্যাড অনস রিলসটা চালু করবেন, নতুন একটি update এসেছে। যেখানে যদি অ্যাড অনস রিলসে ক্লিক করেন তো তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দেখেন যে I am interest নামে যে অপশনটি আছে, তো এইখানে যদি ক্লিক করেন তো দেখতে পাচ্ছেন যে এইখানে একটা টেক্সট বক্স দিয়েছে। টেক্সট বক্সে কিছু লিখে দিয়ে আপনারা যদি সাবমিট ইন্টারেস্টেড ক্লিক করেন তাহলে আপনাদেরকে অ্যাড অনস রিলসটা দিয়ে দেবে। তো কিভাবে কি বিস্তারিত করবেন এবং কি সেই টেক্সটটা সাবমিট দিলে আপনাদেরকে অ্যাড অন রিলসটা চালু করে দেবে, তো সেই ভিডিওতে এ টু জেড কি কি করতে হবে সব কিছু বলে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে হবে। তো ভিডিওটা শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটু অনুরোধ, যদি কিনা আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটা অল বাটনে সিলেক্ট করে দিন। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। গাইস, সর্বপ্রথম আপনাদেরকে যে কাজটি করতে হবে, ফেসবুক অফিসিয়াল অ্যাপসে আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে হবে। তো অ্যাকাউন্টটা লগ ইন করে নেওয়ার পর আপনাদের ইন্টারফেসটা এরকম চলে আসবে। তো আপনারা সিম্পলি আপনারা যে কাজটি করবেন, প্রোফাইলে চলে যাবেন। তো প্রোফাইলে যাওয়ার পর আপনারা দেখতে পাবেন সি ড্যাশবোর্ড। অবশ্যই আপনাদেরকে প্রফেশনাল মোডে হতে হবে। সি ড্যাশবোর্ডে ক্লিক করবেন। তো সি ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে ড্যাশবোর্ডটা শো করবে। তো ড্যাশবোর্ডটা শো করার পর নিচে কিছু অপশন শো করবে। তো সি ড্যাশবোর্ডে আসার পর আপনাদেরকে যে কাজটি করতে হবে, স্ক্রল করে নিচে যাবেন। নিচে গিয়ে দেখতে পাবেন যে মনিটাইজেশন নামে যে অপশনটি আছে, তো এখানে মনিটাইজ নামে যে অপশনটি আছে এটাতে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের কিছুক্ষণ ওয়েট করবে। তো ওয়েট করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে শুধু আমার স্টার্সটা কিন্তু অন হয়ে আছে, এখানে অ্যাড অনস রিলসটা এখনও কিন্তু অন হয় নাই। তো এটা আমি আবেদন করব, ঠিক আছে। তো আবেদন করার জন্য অ্যাড অনস রিলসে ক্লিক করবেন। তো অ্যাড অনস রিলসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন I am interested যে লেখাটি আছে, তো এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার আগে আপনাদের কাছে এখানে কিছু অপশান দেখাই। তো দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে আপনাদের অ্যাড অনস রিলসটা আসলে অবশ্যই ইনভাইটেশন অনলি, ইনভাইট করে আপনাকে দিবে। তো যার কারণে নতুন একটি আপডেটে সবাইকে কিন্তু এই I am interested অপশানটি দিয়েছে। তো সবাই চাইলে এটা আবেদন করতে পারেন। তো I am interested click করার পর আপনাদের মাঝে এখানে কিছু লেখা লাগবে, টেক্সট। তো সেই আপিল টেক্সটটা আমি ডিসক্রিপশন বক্সে অথবা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। তো সেখান থেকে আপনারা সহজে কপি করে নিতে পারবেন, অথবা প্রথম পিন কমেন্টে দিয়ে দেবো। তো এখানে হচ্ছে আপিন আপিল টেক্সটটা এখানে লিখে দিলাম। আমার যেহেতু কিবোর্ডে কপি করা ছিল তো আমি এখান থেকে জাস্ট পেস্ট করে দিলাম, ঠিক আছে। তো এইভাবে আপনাদের কিন্তু আমাদের টেলিগ্রামে দেওয়া থাকবে। তো অবশ্যই আপনাদেরকে আমি টেলিগ্রাম চ্যানেলটা দেখাই দেই।
তো অবশ্যই কিন্তু এটা এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। তো এখানে দেখতে পাচ্ছেন যে BAYAZID OFFICIAL লিখে সার্চ করলে টেলিগ্রাম চ্যানেলটা পাবেন এবং হচ্ছে আমরা ডেসক্রিপশন বক্সে আমাদের ইয়াটা দিয়ে দিব। তারপর এখানে হচ্ছে আপনাদের যদি আমাদের সঙ্গে কথা বলতে চান তো এটা হচ্ছে আমাদের চ্যাটিং গ্রুপ, এখানে হচ্ছে যে কেউ চ্যাট করতে পারবে, ঠিক আছে, চ্যাটিং করতে পারবে, এটা হচ্ছে চ্যাটিং গ্রুপ, ঠিক আছে। তো এখানে হচ্ছে এই টেক্সটটা দেওয়ার পর সেই টেক্সটটা আপনারা হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে পাবেন। তো এখান থেকে সাবমিটেড ইন্টারেস্টে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখান থেকে কিন্তু সাবমিট হয়ে গেছে, ইন্টারেস্টেড সাবমিট হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে নিচে লেখা আছে thanks for sharing in interested in the program, you will be notify if you because eligible, ঠিক আছে। তো এটা যদি আপনার এলিজিবল হয়ে থাকে তো অবশ্যই আপনাকে এই অ্যাডঅনস রিলসটা দিবে। তো এইভাবে যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনাদেরকে অ্যাডঅনস রিলসটা দিবে। যদি ভিডিওটি আপনাদের কাজে লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিবেন আর বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।